মিলাদ পড়ার মাধ্যমে, কেক কাটার মাধ্যমে, জশ্নে জুলুসের মাধ্যমে কোনোদিন নবী মুহাম্মদের ভালোবাসা প্রকাশ হয় না। কথা ঠিক না বেঠিক? আমরা বুঝি এগুলার মাধ্যমে শুধু পেট পূজাই হইতে পারে। সারা বছর কেক খাওয়ার সুযোগ না, পয়সা নাই তো, মানুষের পয়সা তুললা একটা কেক খাওয়ানোর ব্যবস্থা। আবার একদল পাগল দেখবেন, এই যে 12 তারিখ, কালকেই তো সোমবার না, কালকেই তো 12 তারিখ, দেখবেন কালকে সকালবেলা বিশাল মিছিল বানাইব। এই মিছিলের ভিতরে আবার একটা গাড়িও সাজাইব। আমরা আগে দেখতাম হিন্দুরা এরকম একটা কিছু রথযাত্রা করে, দেখছেন না আপনারা? এ রথের মতো কিছুটা সিস্টেম। এরা আসলে কারে ফলো করছে আল্লাহ তাআলাই বলতে পারে। রবিউল আউয়াল যখন আসে, একদল বের হয়ে যায় কেক কাটা নিয়ে ব্যস্ত, যে দুনিয়া একদিকে যাক আমাদের কেক কাটতে হবে। আসলে কেক কাটার মাধ্যমে কি রাসূলের মহাব্বত প্রকাশ পায়? আসতে বলে পায়? কখনো কেক কাটার মাধ্যমে রাসূলুল্লাহর মহাব্বত প্রকাশ পায় না। আমি তো মনে করি রাসূলের মহাব্বত তাদের মাধ্যমেই প্রকাশ পায় যারা রাসূলের মহাব্বতে দিলের তাজা, শরীরের তাজা রক্ত ঢেলে দেয়। কথা ঠিক না বেঠিক? কিন্তু তাদের দেখবেন কোনো আন্দোলন সংগ্রাম, রাসূলকে নিয়ে কটাক্ষ করা হচ্ছে, ওইখানে কোনো প্রতিবাদে পাবেন না। শুধু পাবেন কই কেক কাটতে হবে, 12 রবিউল আউয়াল আসছে, জশ্নে জুলুস করতে হবে। এগুলোর মানে কি? সবচেয়ে ছোট্টভাবে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করে, আপনি যদি রক্ত নাও দিতে পারেন, আপনি তো রাসূলের জন্য দুরূদ পাঠাইতে পারেন, পারেন কি পারেন না? জোরে বলেন, পারা যায় কি যায় না? দেখবেন তারা রাসূলের সুন্নত তরিকায় যেই দুরূদ, সেই দুরূদের আমলও করে না। কথা ঠিক বললাম না বেঠিক বললাম? দেখবেন বাপ দাদাই পীরে উমুক পীরে তুমুক পীরে দুরূদ বানায় দিয়ে গেছে, নামের দুরূদ, ওই দুরূদ, সেই দুরূদ, এগুলা পড়তে থাকে। কিন্তু এই যে দুরূদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, আল্লাহ তাআলা নিজে বলেছেন, আয়াত বারবার শুনেছেন আপনারা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা তো শুধু দুরূদ পড়ো না, আমি এবং আমার ফেরেশতা কুল পর্যন্ত আমার রাসূলের উপর দুরূদ পড়তে থাকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যারা ঈমানদার, যারা মুমিন, আমরা মুমিন কিনা? আমরা নিজেদেরকে মুমিন বলে স্বীকার করি? স্বীকার করেন না আপনারা? জোরে বলেন, আমরা মুমিন কে মুমিন না? আর একটু জোরে। তো যারা মুমিন তারা সবাই রাসূলের উপর দুরূদ পড়ে। যে কালেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই রাসূলের উপর দুরূদ পড়বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ইত্যাদি ইত্যাদি।
এখন বলবেন যে হুজুর, তারা তো জশ্নে জুলুস আর তাদের বাবার নামে দুরুদ পইরা তারা একটা ফজিলত পায়, মিষ্টি পায়, ঈদের কেক পায়, বিরিয়ানির পোটলা পায়, আমরা কি পাবো? আমরা তো বাকিতে বিশ্বাসী না, আমাদের নগদ দরকার। কারণ মানুষ যেই জিনিসে লাভ পায় না ওই জিনিস মানুষ করতে চায় না। কথা ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, মুসলিম শরীফের 383 নম্বর হাদিস, যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপরে দুরূদ পড়ল, কার উপরে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ল, আল্লাহ রসুল বলেন আল্লাহ তাআলা তার পক্ষ থেকে 10 বার দুরূদ পড়ে দিল। সুবহানাল্লাহ আসতে বললেন, আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। আর একটু যদি সামনে আগায় আর কি পেতে পারে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন, যে ব্যক্তি দুরূদ পড়ল, যে ব্যক্তি দুরূদ পড়ল দৈনিক 30 বার, কতবার? সকালে 10, দুপুরে 10, রাত্রে 10। যদি এরকম কোনো ব্যক্তি দৈনিক কমসে কম 30 বার দুরূদ পড়ে, আমি নবী হাসরের ময়দানে তাকে আমার কাছাকাছি রাখব। হাসরের ময়দানের অবস্থাটা কি হবে? বলে মাদার আধ হাত উপরে সূর্য চলে আসবে, মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে। তো ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে গিয়ে এরকম অবস্থা থাকবে? জোরে বলেন, আর একটু জোরে। সম্ভাবনাই নাই। তো যারা রাসূলের কাছাকাছি থাকবে তাদের উপরে তো এরকম আযাব হবে বলে মনে হয় না। ছোট্ট করে উদাহরণ নিয়ে যান, যদি কোনো ব্যক্তি বৃষ্টি অবস্থায় রাস্তা দিয়ে হাঁটতে থাকে, মাথার উপরে ছাতি থাকে, তাহলে কি তার মাথায় বৃষ্টি আসে? জোরে বলেন। ঠিক অনুরূপভাবে পাশ থেকে কোনো মানুষ যদি তার কাছাকাছি চলে যায়, ওই ছাতির নিচে আশ্রয় পায়, যেরকম ভাবে তার মাথায় কোনো বৃষ্টি লাগে না, হাসরের ময়দানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি যারা থাকবে তাদের মাথার উপরে সূর্যের তাপ লাগবে না। তৃতীয় নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি দৈনিক আমার উপরে 30 বার দুরূদ পড়ে, আমি রাসূল ওয়াদা করলাম তাকে নিজ হাতে দৌড়ে জান্নাত পর্যন্ত পৌঁছাই দেব। এখন চিন্তা করেন, দুরূদ পড়বেন না ছাড়বেন? জোরে বলেন, পড়বেন না ছাড়বেন? যেটা সঠিক দুরূদ সেটা নাকি বাপদাদার বানানো দুরূদ? যেটা সঠিক সেটাই পড়বে। কারণ এই দুরূদের ফজিলত যে বুঝছে সে শুধু দুরূদ পড়তেই রইছে, পড়তেই রইছে, পড়তেই রইছে। কথা ঠিক না বেঠিক? আল্লামা শিবলি নোমানী রহিমাহুল্লাহ তাআলা তার কিতাবের ভিতরে লেখেন যে তিনি হজ করার জন্য বাইতুল্লাহ গেছে। হজ করার জন্য যখন বাইতুল্লাহ গেল, বাইতুল্লাহ যাওয়ার পর তিনি বাইতুল্লাহ তোয়াফ করছেন, মসজিদ থেকে বের হচ্ছেন, মসজিদে ঢুকছেন। তিনি বলেন, আমি দেখলাম একজন যুবক, তাগড়া যুবক, সেই ব্যক্তি একবার মসজিদ হারামে ঢুকে, একবার মসজিদ হারাম থেকে বের হয়। যখন মসজিদ হারামে ঢুকে তার মুখে পড়তে থাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার দেখলাম ছেলেটা খাইতে বসছে, খাবার যখন শুরু হবে তখনও বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন টয়লেটে ঢুকছে তখনও বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন বের হচ্ছে তখনও বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লামা শিবলি নোমানী বলেন, আমি এরকমভাবে 2-3 দিন পর্যন্ত ছেলেটাকে দেখলাম। চিন্তা করলাম, কিরে, মসজিদে ঢুকার দোয়া তো আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রহমাতিক, মসজিদ থেকে বের হওয়ার দোয়া তো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, কিন্তু সেই জায়গাতেও সে দুরূদ পড়ছে। খাবার শুরুর দোয়া তো বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, সেই জায়গায় সে পড়ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লামা শিবলি নোমানী এবার চিন্তা করলেন, বাচ্চাটাকে একটু ডাকা দরকার। ছেলেটাকে ডাকলেন, বলছে, এই যুবক এদিকে আসো। বলে, তুমি কি অন্য কোনো দোয়া দুরূদ পারো না? অন্য কোনো কিছুই পারো না? বলে যে না হুজুর, আমি সব দোয়াই পারি। বলে, তাহলে মসজিদে ঢুকতেও সাল্লাল্লাহ, বের হইতেও সাল্লাল্লাহ, খাইতে গিয়েও সাল্লাল্লাহ, সব জায়গায় দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, সব জায়গায় দুরূদ পড়তেছো, ব্যাপার? আল্লামা শিবলি নোমানী যখন তাকে জিজ্ঞাসা করলেন, ছেলে বলেন যে হুজুর, আপনাকে দেখে তো অনেক বড় আলেম মনে হচ্ছে, অতএব আমি আপনার কাছে বলতে পারি, যদি আপনি শুনতে চান একটু সময় দিতে হবে। আমি যুবক এই দুরুদের মাধ্যমে যে ফায়দা পেয়েছি, পৃথিবীর অন্য কোনো দোয়ার মাধ্যমে আমি ওইরকম ফায়দা পাই নাই, ফজিলত পাই নাই। অতএব এই দুরুদের যে ফজিলত আমি গ্রহণ করেছি, এই দুরুদের প্রতি যে মহাব্বত পয়দা হয়েছে, এই জন্যেই আমি সবসময় দুরুদ পড়তে থাকি। আল্লামা শিবলি নোমানী চিন্তা করলেন যে কি ব্যাপার, কি এমন ফজিলত পাইলা যার কারণে তুমি দুরুদ ছাড়ো না? বলে, হুজুর, আজ থেকে প্রায় 3-4 বছর আগে আমি হজ করার জন্য হজ্জে বাইতুল্লাহ আসছিলাম। আমার সাথে আমার বাবা ছিল, তিনিও হজ করার জন্য আসে। আমার বাবা আর আমি হজ করার জন্য আসলাম। এখানে আসার পর যখন আমাদের হজের সমস্ত কাজ শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাওয়ার পর আমরা আমাদের কাফেলা আমাদের বাড়ির দিকে রওনা করবে। পথিমধ্যে যখন আমরা রওনা করব, আমাদের কাফেলা রেডি হলো। তখন তো বিমান ছিল না, তখন ঘোড়ার পৃষ্ঠ করে রওনা দিতে হইত। আল্লামা শিবলি নোমানীকে ছেলে বলছেন যে হজরত, আমি দেখলাম আমার বাবার শরীরে এতটাই জ্বর তাপ বাড়ছে যে আমার বাবা এই মুহূর্তে ঘোড়ার পিঠে উঠে যাওয়া সম্ভব না।
আল্লামা শিবলি নোমানী বলেন, তারপর কি করলে তুমি? বলে, আমি তারপর আমার কাফেলাকে বললাম যে তোমরা চলে যাও, আমার বাবা যেহেতু অসুস্থ, আমি আমার বাবাকে নিয়ে পরে আসব। তা আমি আমার বাবাকে নিয়ে অবস্থান করতে লাগলাম। আমার বাবার যখন 1-2 দিন পর জ্বর কমলো, চিন্তা করলাম যে এবার যাওয়া যায়। আমি আমার বাবাকে এক ঘোড়ার পিঠে চড়াইলাম, আমি আর এক ঘোড়ার পিঠে উঠলাম। আমরা আমাদের বাড়ির দিকে রওনা করলাম। কিছু দূর যাওয়ার পর দেখলাম যে আমার বাবা এই ঘোড়ার পিঠে বসে কেমন জানি হেলছে ডুলছে, সে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে, তার দ্বারা সামনে আগানো সম্ভব নয়। আমি আমার বাবাকে নিয়ে আবার নামলাম এমন একটি নির্জন স্থানে, বিশাল মরুভূমি, যেখানে আশেপাশে কোনো মানুষ নাই, নির্জন একটি জায়গায় আমরা নামলাম। রাত্রি যাপন করতে হবে। আমি সেখানে তাঁবু গাড়লাম, আমি সেখানে তাঁবু গেড়ে বিছনার ব্যবস্থা করলাম। দেখলাম বাবার শরীরে শুধু জ্বর বাড়ছে, জ্বর বাড়ছে। আমি আশেপাশে ঘুরলাম, ডাক্তার খুঁজলাম, কোনো ডাক্তারও পাইলাম না, কোনো ডাক্তার নাই, থাকবে কোথায়, কোনো মানুষও সেখানে নাই। আমি আমার বাবাকে নিয়ে বড় চিন্তিত হয়ে গেলাম। আমি মাগরিবের সালাত আদায় করলাম, এশার সালাত আদায় করলাম। বাবার গায়ে হাত দিয়ে দেখি জ্বর এখনো শুধু বাড়তেইছে বাড়তেইছে। আল্লামা শিবলি নোমানী বলেন, তারপর কি হলো? বলে, কিছুক্ষণ সময় যাওয়ার পর দেখি আমার বাবার শরীর কেমন জানি নিস্তেজ হয়ে গেছে, আমার বাবা এখন আর জ্ঞান নাই, সেন্সলেস হয়ে গেছে। তারপর আরো কিছুক্ষণ অপেক্ষা করলাম, মাথাগুলো টিপতে থাকলাম, পা টিপতে থাকলাম, দেখলাম বাবা এখন এমন এক অবস্থা। হঠাৎ করে দেখি আমার বাবার এই দেহ থেকে রূহটাও বের হয়ে চলে গেছে। তো ওই ছেলে বলেন, আমি আরো পেরেশানি পড়ে গেছি, আরো পেরেশানিতে পড়ে গেছি যে এখন আমার হবে কি, এখন আমি যাব কোথায়, এই নির্জন এলাকায় কিভাবে বাবার দাফন দিব, কিভাবে গোসল করাবো, কিভাবে কাফনের কাপড় পরাবো, কোনো কিছুরই ব্যবস্থা নাই। আমি এরকম চিন্তা করতে লাগলাম হজরত। কিছুক্ষণ যাওয়ার পর আমার মন আরো খারাপ হয়ে গেল। আমি আমার বাবার চেহারার দিকে তাকিয়ে আছি, তাকিয়ে দেখি যেই বাবার চেহারাটা হাস্য উজ্জ্বল সুন্দর ছিল, কেমন জানি বাবার চেহারাটা কালো হয়ে যাচ্ছে। আরও যখন তাকিয়ে রইলাম, কিছুক্ষণ যাওয়ার পর দেখি যেই বাবার চেহারাটা কালো হলো মাত্র, এখন দেখি ওই চেহারাটার আগের জায়গায় নাই। এতক্ষণ চেহারাটা তো মানুষের চেহারা ছিল, সময়ের অপেক্ষায় কিছুক্ষণের মধ্যে দেখি আমার বাবার চেহারাটা একটা জন্তু জানোয়ারের চেহারা হয়ে গেছে। ওই ছেলে বলেন, আমি আরো কান্নাকাটি শুরু করে দিলাম, মালিকের দরবারে সেজদায় লুটায় পড়লাম যে আল্লাহ, আপনি আমাকে এখন আযাব দিচ্ছেন। সকাল হলে তো মানুষের কাছে যাইতে পারতাম বাবার লাশ নিয়ে, এখন এমন এক অবস্থান দাঁড়াইছে যে সেই জায়গায় হয়তো যেতে পারবো না। মানুষ আমার বাবার চেহারা দেখলে কি বলবে, কোথায় যাব, কি করব। আমি এরকম চিন্তা করতে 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 আমি হঠাৎ ঘুমায় গেছি।
আমি যখন ঘুমায় গেলাম, হঠাৎ করে দেখি আমাদের এই ঘর, যেই তাঁবুর ভিতরে আমি ছিলাম, ওই তাঁবুর মধ্যে কেমন যেন একটা আলো জলমল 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 করতেছে। সুবহানাল্লাহ পড়েছি। তিনি বলেন, আমি দেখলাম সুফাইদ কাপড়, সাদা কাপড় পরানো এক লোক এসে আমার বাবার চেহারার সামনে দাঁড়ায় গেছে। আমি তার পিছন থেকে উকি ঝুঁকি দিয়ে দেখার চেষ্টা করলাম, দেখলাম ওই ব্যক্তি আমার বাবার মুখ থেকে কাপড়টা সরায় দিচ্ছে। আমি আরেকটু তাকাইলাম, দেখলাম ওই ব্যক্তি তার মুখ থেকে কিছু লালা নিয়ে আমার বাবার চেহারার উপরে লেপে দিচ্ছে। আমি আরেকটু তাকানোর চেষ্টা করলাম, আমি তাকিয়ে দেখি যেই বাবার চেহারাটা কালো হলো, জন্তু জানোয়ারের মতো চেহারা হলো, ওই ব্যক্তি আমার বাবার চেহারার উপরে হাত লেপে দিতে দেরি হয়েছে, আমার বাবার চেহারা আগে যেরকম ছিল তার থেকেও সুন্দর হয়ে পূর্ণিমার চাঁদের ন্যায় জলমল জলমল করতে লাগলো। বলে আমি অবস্থা দেখে আরো আশ্চর্য হয়ে গেছি। বলে আমি ওই হুজুরের কাছে গিয়া যখন আমার বাবার চেহারা জলমল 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 করতে লাগলো, আমি তো আশ্চর্য হয়ে গেছি। আমি পিছন থেকে দৌড়ে গিয়া ওই হুজুরের পা জড়ায় ধরছি। বলে, হুজুর আপনি কে কে কোত্থেকে আসলেন? আপনাকে তো আমি খবরও দেই নাই। কাউকে খবর দিছে? বলে কাউকে তো খবর দেওয়ার সময় পাই নাই। ওই আল্লাহওয়ালা মুখ ঘুরাইছে, বলে তুমি কি আমাকে চিনো নাই? বলে না, আমি আপনাকে চিনব কোত্থেকে, আপনাকে তো কোনোদিন দেখিই নাই, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি দুনিয়ার কোনো মানুষ নয়। সুবহানাল্লাহ পড়ি। বলে আপনাকে দেখে মনে হচ্ছে দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, কারণ দুনিয়ার কোনো সাধারণ মানুষ এত সুন্দর হতে পারে না। সুবহানাল্লাহ। বলে আপনি কে? বলে তুমি আমাকে চিনবা না, তুমি আমাকে দেখো নাই, কিন্তু আমার পরিচয় নাও। আমি দুনিয়ার কোনো মানুষ নয়, তুমি বলেছ সত্য কথা। আমি হলাম আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বলতেছে যে হুজুর আমি তো আপনাকে খবর দেই নাই, সংবাদ দেই নাই, আপনিও দুনিয়াতে নাই, সংবাদ পাইলেন কোত্থেকে? বলে আল্লাহ তাআলার বিশেষ চারজন ফেরেশতা আছে দুনিয়ার বুকে। কয়জন? জোরে বলেন কয়জন? বলে চারজন ফেরেশতা প্রতিদিন মানুষের কাছে আসে, যারা দুরূদ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা দুরূদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এরকম যারা দুরূদ পড়ে তাদের নাম তাদের বাবার নাম সহ লিপিবদ্ধ করে আমার রওজায় পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। তারা আমার রওজায় গিয়ে দুরূদের নাম নাম সহ দিয়ে দেয়। তোমার বাবা হাজারো গুনাহ করেছে, অনেক অন্যায় করেছে, অন্যায়ের কোনো অভাব নাই, কিন্তু সে প্রতিদিন ঈদের দিন সহ দৈনিক 300 বার আমি মুহাম্মদের উপরে দুরূদ পড়তো। সুবহানাল্লাহ। কতবার? কতবার? জোরে বলেন কতবার? বলে 300 বার দুরূদ পড়তো। আজকে যখন সকালবেলা ফেরেশতারা আমার কাছে গেল, আমি ওই লিস্টের ভিতরে তোমার বাবার নাম দেখলাম।
কিন্তু তার নামের পাশে কোনো দুরূদ দেখতে পাইলাম না। আমি ফেরেশতাদের জিজ্ঞাসা করলাম, ব্যাপার কি, এই পাগল তো আমার উপরে প্রতিদিন 300 বার দুরূদ পড়তো, আজকে কেন দুরূদ নাই? বলে, ওগো নবীজি, যে ব্যক্তি আপনার উপরে দুরূদ পড়তো কালকে সারাদিন অসুস্থ ছিল, রাত্রিবেলা যখন হয় মাওলার ডাকে সাড়া দিয়ে তিনি আল্লাহর কাছে চলে গেছেন, ইন্তেকাল হয়েছেন, দুরূদ পড়তে পারে নাই। বলে, আমার বন্ধু তার সাথে কি রূপ ব্যবহার করেছে? বলে, নবীজি, দুনিয়াতে এমন কোনো অন্যায় নাই সে করে নাই, আল্লাহ তার উপরে বড় নারাজ হয়েছে, আল্লাহ তার চেহারাকে বিকৃত করে দিয়েছে, আল্লাহ তার চেহারাকে জন্তু এবং জানোয়ার ন্যায় করে দিয়েছে। ও সন্তান, আমি যখন তোমার বাবার এই সংবাদ শুনলাম, আমি মুহাম্মদের দিলে আর সহ্য হইল না। আমি মুহাম্মদ আমার রওজায় থাকতে পারি নাই, আমি সেইখান থেকে তোমার বাবার কাছে চলে আসছি। কারণ সে যদি অন্যায় করে, আমি নবী মুহাম্মদের উপরে দৈনিক 300 বার দরুদ পড়তো। কতবার? জোরে বলেন কতবার? আপনি আমি পড়ি ভাই কতবার? কয়বার পড়ি? বাপ দাদার নাম জয় পাইতে করলাই, নেতার নাম জপতে জপতে মুখের স্যাপ শেষ হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? এমন এক অবস্থা, এমন এক দেশ শুরু হয়েছে, ক্ষণে ওই দলের নাম, ক্ষণে ওই নেতার নাম, ক্ষণে ওই নেতার নাম। আমরা কি সারাদিন শুধু নেতার নামই জপার জন্য আসছি ভাই? জোরে বলেন। কেমন জানি মনে হয় বাঙালির একটা কাজ হয়ে গেছে, আজকে অমুক দলের নাম জপতে জপতে দেশ থেকে বাগাইছে, এখন আরেকটা নাম জপা শুরু করছে। কথা ঠিক না বেঠিক? আসলে আমাদের কাজকে, আমাদেরকে আল্লাহ কেন পাঠাইলো দুনিয়া? জি, আমাদেরকে আল্লাহ কেন পাঠাইছে সেটার কোনো বালাই নেই। আরে ছোট্ট আমল করলে যে কত বড় নেয়ামত, রাসূল নিজে চলে আসছে মিয়া, বুঝতেছেন হিসাবটা? যে আল্লাহ রসুল বলছেন যে আমার কাছে গিয়ে বলল যে তোমার বাবা এই এই অবস্থা হয়েছে, আমি এখানে চলে আসছি তোমার বাবাকে দেখার জন্য। ওই ছেলে বলেন, তারপর আমার ঘুম ভেঙে গেছে, আমি ঘুমের ভিতরে জোরে তাকবীর দিয়েছি, আল্লাহু আকবার। বলে তাকবীর দেওয়ার সাথে সাথে আমার ঘুম ভেঙে গেছে। আমি ঘুম থেকে উঠে সত্যি আমার বাবার চেহারার দিকে তাকাইলাম, মনে মনে চিন্তা করতে লাগলাম, সত্যি কি স্বপ্ন দেখছি না মিথ্যা আবার কিছু দেখলাম। ওই ছেলে বলেন, আমি যখন আমার বাবার চেহারার দিকে তাকাইলাম, দেখি সত্যি স্বপ্নে বাবার চেহারাটা যেরকম ঝলমল ঝলমল করতেছিল, এখন সত্যিকারে আমার বাবার চেহারাটা ঝলমল ঝলমল করে। সুবহানাল্লাহ বলবেন। তিনি এবার চিন্তা করেন, রাত্রিবেলা নফল তাহাজ্জুদ কইরা রাত কাটাই দিব। যখন ফজরের সময় হইল, নিজে নামাজে দাঁড়াইছে, চিন্তা করতে লাগলেন নামাজ শেষ করব, নামাজ শেষ করার পর নিজেই দাফন কাফনের ব্যবস্থা করব, তারপর বাবাকে কবরস্থ করে নিজের এলাকায় রওনা। এই চিন্তা করে নামাজে দাঁড়াইছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপর বড় একটা কেরাত ধরছে। দ্বিতীয় রাকাত যখন শুরু হয়, তিনি আবার নামাজের ভিতরে যখন কেরাত ধরলেন, তিনি চিন্তা করলেন বড় কেরাত করব। হঠাৎ করে আল্লাহর বান্দা শোনেন, যেই মরুভূমির ভিতরে কোনো মানুষ ছিল না, হঠাৎ করে তার পিছনে কারা যেন কথা বলে। সুবহানাল্লাহ বলে।
তিনি বলেন, আমি যখন মাত্র সূরা ফাতিহা শেষ করলাম, কারা যেন আমার পিছনে গুনগুন গুনগুন কথা বলে। আমি তাড়াতাড়ি নামাজ শেষ করলাম, সালাম ফিরাইলাম। সালাম ফিরায় দেখি যেই মরুভূমির ভিতরে একজন মানুষও ছিল না, জনমানুষহীন এলাকা, ওই এলাকাতে আমার পিছনে শয়ে শয়ে মানুষ। সুবহানাল্লাহ বলে। বলে আমি তাকাই দেখি, সালাম ফিরায় পিছনে তাকাই দেখি শয়ে শয়ে মানুষ। তা আমি একটু আশ্চর্য হইলাম, ব্যাপার কি? এখানে তো কোনো মানুষ ছিল না, এরা কোত্থেকে আসলো? আমি সালাম দিলাম যে ভাই আপনারা কারা, কোত্থেকে আসলেন? বলে আমরা কোত্থেকে আসছি সেই কথা পরে শোনো। তো বলে তাহলে কেন আসছেন সেটা বলেন। বলে আমরা যখন রাত্রিবেলা বিছানায় ঘুমাইতেছিলাম, ঘুমানোর পরে হঠাৎ করে কে যেন আমাদের বাড়ির দরজায় গিয়ে নক করতে লাগলো যে আব্দুর রহিম, আব্দুর রহমান আসনি কেউ? তোমরা তোমাদের গুনাহগুলোকে মাফ করাইতে চাও কিনা? যদি কেউ কারো জিন্দেগের সমস্ত গুনাহ মাফ করাইতে চাও, ওই যে মরুভূমি, ওই মরুভূমির ভিতরে একজন আল্লাহওয়ালার লাশ পড়ে আছে, যদি ওই আল্লাহওয়ালার লাশের কেউ জানাজা পড়ে, আল্লাহ ওয়াদা করেছেন তার জিন্দেগের গুনাহ খাতা মাফ করে দিবেন। আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। যে আল্লাহ বলছেন তার গুনাহ মাফ করে। ওই যুবক ছেলে আরো অবাক হয়ে গেছে, বলে এখানে তো কোনো আল্লাহওয়ালা নাই, আমার বাবা আর আমি আছি, লাশ তো শুধু আমার বাবারই পড়ে রয়েছে, তাহলে এখানে আল্লাহওয়ালা হিসাবে তো আমার বাবাকেই ধরা হচ্ছে। বলে দেখেন এখানে তো কোনো মানুষ নাই, আমার বাবার লাশ আছে, ওই মানুষগুলো সবাই মিলে ওই ব্যক্তিকে গোসল দিয়েছে, কাফনের কাপড় পরাইছে, তারপর ওই ব্যক্তিকে দাফনের ব্যবস্থা করে সবাই মিলে। আল্লামা শিবলি নোমানি বলেন, এই জন্যই কি তুমি সব সময় দরুদ পড়ো? বলে হা, এই জন্যই আমি দরুদ পড়ি, কারণ দরুদের কারণে আমি স্বপ্নে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখেছি। সুবহানাল্লাহ বলে। আল্লামা শিবলি নোমানি বলেন, হ্যাঁ সত্যি যদি তুমি দুরুদের উপরে থাকো, তিনখানা হাদিস বললাম, এই হাদিসের ভাষ্য অনুযায়ী আল্লাহ রসুল তো তোমাকে দৌড়েও জান্নাতে প্রবেশ করায় দিবে। হ্যাঁ এটাই দুনিয়ার মানুষ এখন আর দুরুদ পড়তে চায় না। তারা ইয়া নবী সালাম আলাইকা, দাঁড়ায়া হুইয়া বইয়া কত রকমের দুরুদ আছে রে ভাই। আসলে এগুলো কোনো দুরুদ নয়। মিলাদ পড়ার মাধ্যমে, কেক কাটার মাধ্যমে, জশ্নে জুলুসের মাধ্যমে কোনোদিন নবী মুহাম্মদের ভালোবাসা প্রকাশ হয় না। কথা ঠিক না বেঠিক? আমরা বুঝি এগুলার মাধ্যমে শুধু পেট পূজাই হইতে পারে। সারা বছর কেক খাওয়ার সুযোগ না, পয়সা নাই তো, মানুষের পয়সা তুললা একটা কেক খাওয়ানোর ব্যবস্থা করে। আবার একদল পাগল দেখবেন, এই যে 12 তারিখ, কালকেই তো সোমবার না, কালকেই তো 12 তারিখ, দেখবেন কালকে সকালবেলা বিশাল মিছিল বানাইব, এই মিছিলের ভিতরে আবার একটা গাড়িও সাজাইব। আমরা আগে দেখতাম হিন্দুরা এরকম একটা কিছু রথযাত্রা করে, দেখছেন না আপনারা? এ রথের মতো কিছুটা সিস্টেম। এরা আসলে কারে ফলো করছে আল্লাহ তাআলাই বলতে পারে। এরা এর ভিতরে সাজায়া সামনে একটা গাড়ি সাজাবে, গাড়ির ভিতরে আবার সুন্দর একটা মৌলবীও বয়। আসলে এরা এটার দ্বারা কি বুঝে আমি এটা নিজেও বুঝি। আসলে আমরা তো জানি আমাদের নবীর মতো নবী হবে, নবীর পরে নবী আছে? আসতে বললেন যে, আরে জোরে বলেন, নবীর পরে নবী আছে? নবীর মতো হতে পারে কেউ? তো তারা কেমন জানি নবীর মতো মনে বুঝাইতে চায়। এই চেয়ারের ভিতর সুন্দর এক মৌলবী বসায়, আবার তার পিছনে পিছনে এই বিভিন্ন দুরুদ, বিভিন্ন গান বাদ্য করতে থাকে, পিছনে পিছনে দৌড়াইতে থাকে। তো এইটার মানে কি এটা আমার বুঝে আসে? কারণ আমরা তো জানি যে নবীর পরে নবী আসবে না, নবীর মতো কেউ আসবে না, কেউ হতেই পারে না। কারণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনলি ওয়ান, তার মতো কেউ হতে পারে না। কথা ঠিক না বেঠিক?